ফিক্সড ডিপোজিট বা এফডিআর এ নতুন ইন্টারেস্ট রেট ঘোষণা করেছে আইএফআইসি ব্যাংক, যা আকর্ষণীয়। বর্তমানে যে কয়েকটি ব্যাংক সংকটবর্তী অবস্থায় শোনা যাচ্ছে, এই ব্যাংকগুলোর নামের মধ্যে আইএফআইসি ব্যাংকের নাম নেই, যা সাধারণ গ্রাহকদের জন্য একটা কিন্তু আস্থার এবং সুখকর বিষয়, যা বাহ্যিকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আইএফআইসি ব্যাংকের মাদি হিসাব 1 মাস থেকে শুরু করে 6 মাস, 3 মাস বা 12 মাস মেয়াদি করতে পারেন। তো সেক্ষেত্রে টিডিএস কর্তনের পূর্বে বা পরের মুহূর্তে কি পরিমাণ প্রফিট পাবেন সম্পূর্ণ ডিটেলস ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। IFIC bank FDR term deposit, এটা টিডিএস কর্তনের পূর্বে মুহূর্তে স্টেপ 1। এক্ষেত্রে আপনি 1 লাখে 1 মাস রাখলে কিন্তু 10.50% হারে মুনাফা পাবেন। তো সেক্ষেত্রে 2 লাখে 1750, 3 লাখে 2625, 4 লাখে 3500, 5 লাখে 4775, 6 লাখে 5250, 7 লাখে 6125, 8 লাখে 7000। 3 মাস মেয়াদিতে 10.50% রেটে আপনি এখানে 1 লাখে 2625, 2 লাখে 5250, 3 লাখে 7875, 4 লাখে 10,500, 5 লাখে 13,125, 6 লাখে 15,750, 7 লাখে 18,375, 8 লাখে 21,000। আপনি কত টাকা ডিপোজিট করতে চাচ্ছেন এটা ভিডিওর কমেন্ট বক্সে যদি জানান, তাহলে এর এগেনস্টে টিডিএস কর্তনের পূর্বে বা পরে কীরকম ইন্টারেস্ট পাবেন ভিডিওর কমেন্ট বক্সে আপনাকে জানিয়ে দিব। এক্ষেত্রে 6 মাসে 10.50% রেটে 1 লাখে 5,210, 2 লাখে 10,500, 3 লাখে 15,750, 4 লাখে 21,000, 5 লাখে 26,250, 6 লাখে 31,500, 7 লাখে 36,750, 8 লাখে 42,000। 12 মাসে 10.50% রেটে এক্ষেত্রে কিন্তু আপনার 1 লাখে 10,500, 2 লাখে 21,000, 3 লাখে 31,500, 4 লাখে 42,000, 5 লাখে 52,000, 6 লাখে 63,000, 7 লাখে 73,500, 8 লাখে 84,000। fdr স্কিমের এগেনস্টে যদি টিডিএস কর্তন করা হয় তাহলে আপনি কীরকম প্রফিট পাবেন সেটা জানানোর চেষ্টা করব। তবে তার আগে রিকোয়েস্ট করব ভিডিওটা লাইক করে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, যাতে করে আরও অনেক মানুষ এই বিষয়টা সম্পর্কে জানতে পারে। IFIC bank FDR term deposit step 2, এটা কিন্তু টিডিএস কর্তনের পরের মুহূর্তে। তো সেক্ষেত্রে প্রতি লাখে এক মাসে 10.50% রেটে 878। আপনি অ্যাকাউন্ট খোলার সময় রিটার্ন প্রদানের প্রমাণপত্র বা টিন সার্টিফিকেট সাবমিট না করলে তো সেক্ষেত্রে 15% টিডিএস কর্তনের পর আপনি মাসে কিন্তু 743 টাকা পাবেন। 10% কর্তনের পর এক্ষেত্রে অ্যাকাউন্ট খোলার সময় টিন সার্টিফিকেট এবং রিটার্ন প্রদানের প্রমাণপত্র সাবমিট করেন, তো সেক্ষেত্রে কিন্তু 787 টাকা আপনি ইন্টারেস্ট পাবেন প্রতি মাসে। তো সেক্ষেত্রে এখান থেকে কিছুটা বেশি। 3 মাসে এখানে প্রতি লাখে 2625 হলে 15% কর্তনের পর 2231, 10% কর্তনের পর 2362। 6 মাসে প্রতি লাখে 5250, 15% কর্তনের পর 4462, 10% কর্তনের পর 4725।
প্রতি লাখে 12 মাসে 10,500, 15% কর্তনের পর এখানে 8,925 এবং 10% কর্তনের পর 9,450। আইএফআইসি ব্যাংকের এফডিআরে আপনি সর্বনিম্ন 50,000 টাকা বিনিয়োগ করতে পারবেন এবং সর্বোচ্চ 50,000 টাকার গুণিতক, সেক্ষেত্রে 50,000, 1,50,000, 2 লক্ষ, 2,50,000 এভাবে পর্যায়ক্রমে চলতেই থাকবে। সেটা 1 কোটি বা 50 লক্ষ কোনো সমস্যা করবে না। তো এই ডিপোজিটটা যদি আপনি করেন এবং এক মাস আগেই যদি আপনি ভেঙে ফেলেন, তাহলে সঞ্চয় হিসাবের হারে কিন্তু আপনি এখান থেকে প্রফিট পেয়ে থাকবেন। ব্যক্তির অ্যাকাউন্ট খোলার জন্য যে সকল কাগজপত্র লাগবে: গ্রাহকের ভোটার আইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি, গ্রাহকের 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, তার পরবর্তীতে নমিনির ভোটার আইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি, নমিনির 1 কপি পাসপোর্ট সাইজের ছবি যা গ্রাহক কর্তৃক সত্যায়িত, অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্ট যদি 10 লাখ টাকা বা 5 লাখ টাকার বেশি বিনিয়োগ করেন, গ্রাহকের সংশ্লিষ্ট শাখার ব্যাংক হিসাবের চেকের পাতা। অর্থাৎ আইএফআইসি ব্যাংকে এফডিআর করতে গেলে আপনার একটা সেভিংস অ্যাকাউন্ট লাগবে, তো সেভিংস অ্যাকাউন্টের চেকের পাতা দিয়ে আপনার এই এফডিআর স্কিমটি করতে হবে। এফডিআর স্কিমে 10 লক্ষ টাকার বেশি ডিপোজিট করতে গেলে অবশ্যই কিন্তু আপনার ট্যাক্স রিটার্ন প্রদানের যে প্রমাণপত্র এবং টিন সার্টিফিকেট সেটাও কিন্তু সাবমিট করতে হবে। তো আইএফআইসি ব্যাংকের এফডিআর স্কিম নিয়ে আপনার যদি আর মনের মধ্যে কোনো প্রশ্ন থাকে, ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আশা করি সম্পূর্ণ বিষয়গুলো জানতে এবং বুঝতে পেরেছেন।